দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের 2025 সালের প্রি টেস্ট পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়তই ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। এখন মূল বিষয়ে আসি আমরা। তো আমরা স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ গ্রামার পার্ট, যেখানে রয়েছে 60 মার্কস। তো এখানে 1 নাম্বার রয়েছে fill in the blanks with the words from the box, you may need to change the forms of some of the words, you may need to use one word more than once. তো এখানে তোমরা বক্সে কিছু শব্দ দেখতে পাচ্ছ, এই শব্দগুলো তোমাদের নিজেদের মতো অর্থাৎ কোন জায়গায় কীভাবে পরিবর্তন হবে এভাবে পরিবর্তন করে এখানে খালি ঘরগুলোতে বসাতে হবে। তো আমরা 1 নাম্বার প্রশ্নটির উত্তর দেখার আগে আমরা 2 এবং 3 নাম্বার প্রশ্নগুলো দেখে নিই। তো 2 নাম্বার প্রশ্নে বলা হয়েছে make 5 sentence using parts of sentence from each column of the table below. তো এখানে আমাদের নিচে তিনটা কলাম দেওয়া হয়েছে। তো এই কলামগুলো থেকে আমাদের বলা হয়েছে 5টি সেন্টেন্স তৈরি করতে। তো এটির জন্য 5 নাম্বার। তো এটির উত্তর আমরা দেখব, অর্থাৎ এখানে এই কলামটা থেকে যে 5টি সেন্টেন্স তৈরি করা হয়েছে সেগুলোর উত্তর আমরা দেখব। তো এরপর আমরা 3 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the following text with the right form of the verbs given in the box. তো এখানে 3 নাম্বারে রাইট ফর্ম অফ ভার্বস রয়েছে। তো রাইট ফর্ম অফ ভার্বসে উপরে আমরা কিছু বক্সের মধ্যে শব্দ দেখতে পাচ্ছি। এই শব্দগুলো কোন জায়গায় অর্থাৎ কোন জায়গায় বসাতে হবে সেটা প্রথমে সিলেক্ট করতে হবে, এরপর ভার্ব অনুযায়ী ওইগুলো পরিবর্তন করতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজ, তো এটা হতে পারে ইউজিং। তো এভাবে সবগুলো পরিবর্তন করে বসাতে হবে। তো আমরা 3 নাম্বার প্রশ্নটির উত্তরও দেখব। তো এরপর আমরা 4 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে আমরা 4 নাম্বার প্রশ্নে দেখতে পাচ্ছি change the sentence according to the direction. তো এটাকে বলে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ 4 নাম্বারে রয়েছে চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে 10টি চেঞ্জিং সেন্টেন্স রয়েছে। তো এখানে এই সেন্টেন্সগুলো অর্থাৎ সেন্টেন্সের পাশে বলা হয়েছে কোনগুলো কী করতে হবে। যেমন এ নাম্বারকে করতে হবে কমপ্লেক্স, বি নাম্বার করতে হবে অ্যাফার্মেটিভ, তারপর সি নাম্বারকে করতে হবে কমপ্লেক্স। তো এভাবে যতগুলো রয়েছে সবগুলোকে কী করতে হবে পাশে দেওয়া আছে। তো আমরা অন্য প্রশ্নগুলোতে যাওয়ার আগে প্রথমে 1 2 3 4 প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। তো এখানে আমরা প্রথমে 1 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো 1 নাম্বারে এ নাম্বার হবে দা, বি নাম্বার হবে ক্লাইম্ব, 3 নাম্বারে অর্থাৎ সি নাম্বার হবে ইন, তারপর ডি নাম্বার হবে পাওয়ারফুল, তারপর ই নাম্বার হবে হ্যাঙ্কার্স, তারপর এফ নাম্বার হবে চোর্স, তারপর জি নাম্বার হবে লিডস, তারপর এইচ নাম্বার হবে টু, I number হবে বাই, জে নাম্বার হবে থ্রোটল। এরপর আমরা 2 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো দুইয়ের এ নাম্বারের উত্তর হবে ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ প্রথম sentence, "Independence is the right of a man." তারপর B number, "No nation can achieve it without struggle." তারপর C number, "Our war of liberation took place in 1971." তারপর D number, "People from all walks of life join the war." তারপর ই নাম্বার, অর্থাৎ 5 নাম্বার সেন্টেন্সটি, "They went to the battlefield to save the country." তো এরপর আমরা 3 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো তিনের এ হবে ইউজড, বি হবে have to, তারপর সি হবে আর রিকোয়ার, তারপর ডি হবে ইমপ্লিমেন্টেড, তারপর ই হবে will come, তারপর এফ হবে ক্রিয়েটস, তারপর জি হবে আন্ডারমাইন্স, হ্যাঁ, তারপর এইচ হবে কনস্টিটিউট, তারপর আই হবে অনার, তারপর জি হবে এনশিওর। তো এরপর আমরা 4 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো চারের এ নাম্বারের উত্তর হবে "It is corruption which is a great curse to our nation." তারপর B number, "Corruption is a greater than any other problem." তারপর C number, "It is very walk of our life where it prevails." তারপর D number, "It does not leave anything undestroyed." তারপর E number, "What a heinous crime it is." তারপর F number, "Doesn't paralyze with the whole nation." তারপর G number, "Realizing the fact, we must come forward against corruption." তারপর H number, "We have to create awareness among the people so that we can get rid of this problem." তারপর I number, "Both the government and the people should be united and should work." তারপর J number, "Can educated people avoid the responsibility of solving this problem?" তো শিক্ষার্থীরা, এরপর আমরা 5 নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে 5 নাম্বারে বলা হয়েছে, "Make tag question of this statements." তো এখানে 5 নাম্বারে ট্যাগ কোয়েকশন রয়েছে। তো ট্যাগ কোয়েকশনগুলো আমরা উত্তরসহ দেখব। তো এরপর আমরা 6 নম্বর প্রশ্নে যাই। তো 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে, "Complete the text adding suffix, prefix or the both with the root words given in the parenthesis." তো এখানে 6 নাম্বার রয়েছে সাফিক্স প্রিফিক্স। তো সাফিক্স প্রিফিক্স তোমরা সকলেই জানো। তো আমরা কিছুক্ষণের মধ্যে সাফিক্স প্রিফিক্সের উত্তর দেখব। তো এরপর আমরা 7 নাম্বার প্রশ্নে যাই। তো 7 নাম্বার প্রশ্নে বলা হয়েছে, "Fill in the blanks with prepositions." তো এখানে আমাদের প্রিপোজিশন দিয়ে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো আমরা 7 নাম্বার প্রশ্নের উত্তরও কিছুক্ষণের মধ্যে দেখব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি 8 নাম্বার প্রশ্ন, "Complete the passage using suitable connectors." তো এখানে 8 নাম্বার রয়েছে কানেক্টরস। তো কানেক্টরসগুলোর উত্তরও এখানে পাঁচটি রয়েছে, পাঁচটির জন্য 5 নম্বর। তো এগুলো খুব সহজ একটা জিনিস। তো আমরা 8 নাম্বারের উত্তরও দেখবো, অর্থাৎ কানেক্টরসগুলো। এরপর আমরা 9 নম্বরে দেখতে পাচ্ছি, "Use capitals and punctuation marks where necessary in the following text." তো এখানে 9 নম্বর রয়েছে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। তো এটির জন্য 5 নাম্বার, এটির উত্তর আমরা দেখব। তো আমরা এখন ফাঁসের আমরা 4 পর্যন্ত উত্তর দেখেছি, এরপর যতগুলো উত্তর আমরা এখনও দেখি নাই, এখন আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেখিনি। তো এখানে আমরা প্রথমে 5 নাম্বারের ট্যাগ কোয়েশ্চেনগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে ফাঁসের এই নাম্বার হবে শুডেন্ট দে, অর্থাৎ one should keep one promise. তো এখানে যেহেতু শুড রয়েছে অক্সিলারি ভার্ব, তো এ নাম্বারে হবে শুডেন্ট দে। তারপর বি নাম্বারে Rafiq along with his classmates went to a seminar. তো এখানে বি নাম্বারের ট্যাগ কোয়েশ্চেন হবে ডিডেন্ট দে। তারপর C number Runa and not her sisters got the second prize. তো এখানে সি নাম্বারের ট্যাগ কোয়েশ্চেন হবে ডিডেন্ট দে। তারপর D number it is preferable to dishonour, তো এটির ট্যাগ কোয়েশ্চেন হবে ইজেন্ট it. তারপর ই নাম্বারে রয়েছে it scarcely rains in winter, তো এটির ট্যাগ কোয়েশ্চেন হবে ডাজ it. তো এরপর আমরা 6 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো এখানে 6 নাম্বার প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি এ নাম্বার হবে ওয়ারিয়র, তারপর বি নাম্বার হবে ওভারহোয়েলমেড, তারপর সি নাম্বার হবে আনমুভড, তারপর ডি নাম্বার হবে মিসফরচুন, তারপর ই নাম্বার হবে হিরোইজম। তো এরপর আমরা 7 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো এখানে 7 নাম্বারে এ হবে অফ, বি হবে ফ্রম, তারপর সি নাম্বার হবে বিটউইন, তারপর ডি নাম্বার হবে ফর্ম, তারপর ই নাম্বার হবে টু। এরপর আমরা 8 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখানে এ নাম্বার হবে দো, তারপর বি নাম্বার হবে অ্যান্ড, তারপর সি নাম্বারে মোর এভার অথবা বিসাইডেস, এই দুইটা থেকে একটা দিলে হবে। তারপর ডি নাম্বার হবে বাট, তারপর ই নাম্বারে সো অথবা দেয়ারফর। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 8 নাম্বার প্রশ্নের উত্তর দেখলাম। এরপর আমরা 9 নাম্বারে প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি এখানে। তো 9 নাম্বার রয়েছিল পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। তো এটির উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিভাবে সাজানো হয়েছে তোমরা দেখে নাও। তো আমি তোমাদের জাস্ট একটু পড়ে শুনিয়ে দিই। What kind of stories did Aesop tell? তো এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তো এরপর সেইড আনোয়ার। তারপর fables replied Mrs Amin, do you know what are? তো এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তারপর no replied Anwar. Well, continue Mrs Amin, fables are stories with a message or a normal. তো এখানে কোন জায়গায় কীভাবে দেওয়া হয়েছে তোমরা এটা দেখে নাও, এটা অবশ্যই তোমাদের কাজে আসতে পারে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের গ্রামার পার্টের সকল প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো পরের ভিডিওতে অবশ্যই তোমাদের অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।